তাহলে আল্লাহ তাআলা জগৎ সৃষ্টি করেছেন, ওকে, খুব ভালো, কিন্তু তাকে কেন থ্রু ওয়ার্শিপ আমাদেরকে গ্রেটফুল থাকতে হবে, বলতে হবে যে we are grateful to God, এটা কেন বলতে হবে? যে নিড মানে গডের প্রয়োজন কিনা, মানুষের প্রশংসাটা তার প্রয়োজন কিনা? না, কোনো আয়াতে, পার্টিকুলার আয়াতে না গেলেও যেহেতু গড হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট এক্সিস্টেন্স, সো তার প্রশংসার প্রয়োজন নেই। তাহলে তিনি কেন বলেছেন যে আমার প্রশংসা করো, আমার প্রতি কৃতজ্ঞ থাকো? It should be and it must be. যদি এটা সত্য হয়ে থাকে যে গড ইউনিভার্স ক্রিয়েট করে থাকেন এবং আমার কাছে এটা পরিষ্কার যে জগৎটাকে একজন স্রষ্টা সৃষ্টি করেছেন, আমি জানি না তার সত্তাগত অস্তিত্ব কেমন, কিন্তু এতটুকু আমি কনফার্ম একজন স্বাধীন অস্তিত্ব আছেন যিনি এই জগৎটাকে এবং আমাকে, আমার চারপাশকে অস্তিত্বে এনেছেন। তাহলে আমার যে নৈতিক মূল্যবোধ, মানুষের যে হিউম্যান মোরালিটি, এটা আমাকে বাধ্য করবে এবং আমি পিস খুঁজে পাবো না, শান্তি প্রশান্তি কিছুই পাবো না যতক্ষণ না আমি সেই অস্তিত্বের প্রতি কৃতজ্ঞ থাকব। অ্যানালজি দিই, এক্সাম্পল, আমার বাবা আমার মা, তারা আমার জন্মের পর থেকে আমার জন্য যেভাবে শ্রম দিয়েছেন সর্বদিক থেকে, যদি আমি মানুষ হয়ে থাকি এবং আমার মধ্যে নৈতিক মূল্যবোধ থেকে থাকে, তাহলে আমি আমার অন্তরের মধ্যে, আমার আত্মার মধ্যে প্রশান্তি পাবো না যতক্ষণ না আমি আমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ থাকব এবং তাদেরকে আমি আমার যে গ্র্যাটিটিউডনেস এটা শো করব। যদি এই অ্যানালজি কারেক্ট হয়ে থাকে তাহলে গড ইউনিভার্স সৃষ্টি করেছেন, গড আমাকে সৃষ্টি করেছেন, আমার জীবন তিনি প্রদান করেছেন। সো যদি আমি কনফার্ম হয়ে থাকি যে তিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার সমস্ত কিছুর জন্য তিনি দায়ী, তাহলে আউট অফ হিউম্যান মোরালিটি আমি বাধ্য তার প্রতি কৃতজ্ঞ থাকতে। তিনি আমাকে পুরস্কার দেখ বা না দেখ, তিনি আমাকে এজন্য শাস্তি দেখ বা না দেখ, আমি বাধ্য just out of my human morality যে আমি তার প্রতি কৃতজ্ঞ থাকব। অন্যথায় আমাকে যেমন মানুষ বলবে যে কেমন ছেলে যে পিতামাতার প্রতি সে সদ্ব্যবহার করে না, পিতামাতার এত অবদানের পরও সে তার পিতামাতার তার যে ন্যূনতম যে মনুষ্যত্ব বোধ সে প্রকাশ করে না। মানুষ আমার যে অস্তিত্ব, আমার যে হিউম্যান এক্সিস্টেন্স, এটাকে কোশ্চেন করবে যে তুমি মানুষ না, তুমি জানোয়ার, তুমি তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ না, অথচ তোমার জীবনে এই অবস্থা আসার জন্য সব থেকে বেশি যারা শ্রম দিয়েছেন, পরিশ্রম করেছেন, তা হচ্ছে তোমার পিতামাতা। তো সেমভাবে যদি আমরা গডের প্রতি কৃতজ্ঞ না থাকি, তাহলে just because of my human morality আমাকে কোশ্চেন করা যায়, you are not morally a human being. আচ্ছা, এটা হচ্ছে একটা পয়েন্ট। সেকেন্ড হচ্ছে গিয়ে, এখন গডের কি প্রয়োজন প্রশংসার? না, গডের কোনো প্রশংসার প্রয়োজন নেই। তাহলে গড কেন শাস্তি দিবেন অথবা গড কেন পুরস্কৃত করবেন যে যারা তার প্রতি কৃতজ্ঞ থাকবে তাদেরকে তিনি পুরস্কার দিবেন, আবার যারা তার প্রতি কৃতজ্ঞ থাকবে না তাদেরকে তিনি পানিশমেন্ট দিবেন, শাস্তি দিবেন। এটা কেন তাহলে করবেন? তার তো প্রয়োজন নাই প্রশংসার, এবাদতের তার প্রয়োজন নাই, তার কোনো চাহিদা নাই, তাহলে তিনি কেন পানিশমেন্ট দিবেন, পুরস্কার দিবেন? এটার উত্তর হচ্ছে গিয়ে ওখানে যে হিউম্যান মোরালিটি, যে যদি কোনো বান্দা সে এতমেনান হয়, কনফার্মড হয় যে গডের এক্সিস্টেন্স ট্রু এবং তিনি আমাকে অস্তিত্বে এনেছেন, এবং তারপরেও যদি কেউ জেনে শুনে বুঝে গডের প্রতি কৃতজ্ঞ না থাকে, তাহলে এটা হচ্ছে গিয়ে একটা বিদ্রোহ, এটা গডের বিপক্ষে একটা অ্যারোগেন্স। আবা ওয়া আস্তাকবার, যে শয়তান করেছিল, যে শয়তান এটা বুঝতে পেরেছে এটা গডের নির্দেশ, শয়তান কনফার্ম যে গড আমাকে আদেশ করেছেন যাতে করে আমি তার এই আদেশটা মান্য করি, কিন্তু সে কনফার্ম হওয়া সত্ত্বেও গডের আদেশটাকে জেনে শুনে বুঝে অস্বীকার করলো, মানতে অপারগতা প্রকাশ করলো। তো আল্লাহ বললেন আবা ওয়া আস্তাকবার, সে অহংকার ভরে, আউট অফ অ্যারোগেন্স, সে আল্লাহ তাআলার আদেশটাকে অমান্য করলো। সো সেম ভাবে যদি কোনো মানুষ সে এটা কনফার্ম হয় যে গড তাকে অস্তিত্বে এনেছে, বাট এতদ সত্ত্বেও সে গডের প্রতি কৃতজ্ঞতা বোধ প্রকাশ না করে, তাহলে এটা হবে অ্যারোগ্যান্স, এটা হবে অহংকার, এটা হবে গডের বিরুদ্ধে বিদ্রোহ। তুমি জানো এটা গডের আদেশ, তুমি জানো গডের প্রতি কৃতজ্ঞ থাকা তুমি নৈতিকভাবে বাধ্য, বাট তুমি করবে না, তাহলে এই যে অ্যারোগেন্সের কারণে আল্লাহ তাআলা পানিশমেন্ট দিবেন, জাস্ট because of arrogance. Farahi স্কুলে আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে গিয়ে আপনি মুসলিম তাই সত্য পেয়েছেন, আর যারা অন্য ধর্মের বা যারা নাস্তিক তারা সত্য পায়নি, বাস্তবতা এমন নয়। সত্য সবাই পেয়েছে, তবে যে যতটুকু পেয়েছে তাকে ঠিক ততটুকুর জন্য জবাবদিহি করতে হবে। যার কাছে ইসলাম সত্য প্রমাণিত নয়, তো তাকে আল্লাহ তাআলা ইসলাম বিষয়ে প্রশ্ন করবেন না যে না তুমি কালেমা পড়নি আমি তোমায় ক্ষমা করবো না, ব্যাপারটা এরকম না। যার কাছে যতটুকু সত্য এসেছে তাকে অতটুকু গ্রহণ করতে হবে। তারপর বলা হচ্ছে তিনটি সত্য সবাই পেয়েছে সহজাত প্রকৃতি এবং যুক্তির মাধ্যমে। আমরা আমাদের যে ফিতরা, মানুষের যে ন্যাচারাল ডিসপজিশন, সহজাত প্রকৃতি মানুষের, এবং মানুষের যে ব্রেন, ইন্টালেক্ট, এই দুইটা জিনিসের মাধ্যমে আমরা তিনটা সত্য সবাই পেয়েছি। এক, স্রষ্টার অস্তিত্ব এবং তিনি একজন, এটা আমরা যুক্তির মাধ্যমে এবং আমাদের যে ন্যাচারাল ডিসপজিশন, সহজাত প্রকৃতি, এটার মাধ্যমে পেয়েছি, স্রষ্টা একজন এবং স্রষ্টার অস্তিত্ব আছে, তিনি একজন। দুই, মৃত্যুর পরে অবশ্যই কিছু আছে, মৃত্যুর মাধ্যমে শেষ না, মৃত্যুর পরে কিছু না কিছু আছে। তিন, ভালো মন্দ বা নৈতিক মূল্যবোধের জ্ঞান। এই তিনটা সত্য আমরা প্রত্যেকটা মানুষ পেয়েছি আমাদের সহজাত প্রকৃতিকে ব্যবহার করার মাধ্যমে এবং ইন্টালেক্টকে ব্যবহার করার মাধ্যমে। যদি কোনো ব্যক্তি ইসলামকে জানার পর এবং এর সত্যতা সম্পূর্ণরূপে উপলব্ধি করার পর ইসলামকে জেনে শুনে বুঝে প্রত্যাখ্যান করে, তবে তাকে আল্লাহর শাস্তির মুখোমুখি হতে হবে, কারণ এটা প্রকাশ্য অহংকার। কারণ যদি আপনার কাছে সত্য প্রকাশিত হয়, ইসলাম সত্য আপনি জানেন বাট গ্রহণ না করেন, তাহলে এটা একমাত্র কারণ হবে আপনি অহংকার করছেন, আদারওয়াইজ কোনো কারণ নেই। আর যাদের কাছে ইসলামের সত্যতা দৃশ্যমান হয়নি, তাদেরকে এই তিনটি সত্য সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাদেরকে বলা হবে না তুমি কি জানো মুহাম্মদকে, ইসলাম কি, তুমি কেন ইসলাম গ্রহণ করনি, ইসলাম সত্য ছিল না। যেহেতু তাদের কাছে সত্যিকার অর্থে ইসলাম সত্য মনে হয়নি, তো তাদেরকে এই বিষয়ে প্রশ্ন করা হবে না, কিন্তু প্রত্যেক ব্যক্তিকেই তিনটা বিষয়ে প্রশ্ন করা হবে। কেন? কারণ তারা এই তিনটা বিষয়ে জানতো দুনিয়াতে, তার ফিতরার মাধ্যমে, তার ন্যাচারাল ডিসপজিশন, সহজাত প্রকৃতির মাধ্যমে এবং যুক্তির মাধ্যমে। তিনটা কি কি? স্রষ্টার অস্তিত্ব আছে এবং তিনি একজন। দুই, মৃত্যুর পরে অবশ্যই কিছু আছে। তিন, ভালো মন্দ বা নৈতিক মূল্যবোধের জ্ঞান। যদি কোনো নাস্তিক সত্যিকার অর্থেই সে এতমিনান থাকে, কনফার্ম থাকে যে না, মহাবিশ্বকে গড সৃষ্টি করেনি, গড বলতে কিছু নেই, এটা জাস্ট ইউনিভার্সের একটা পরিবর্তিত রূপ হচ্ছে এই পৃথিবী এবং মানুষ মানুষ হচ্ছে কি ইউনিভার্সের একটা রূপ, এবং এজন্য গড, সুপ্রিম এক্সিস্টেন্স বা স্বাধীন অস্তিত্ব বলতে কিছু নেই। সে যদি সত্যিকার অর্থে কনভিন্স থাকে এটার প্রতি, তাহলে তাকে আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন। তবে কন্ডিশনটা কি? যদি সে সত্যিকার অর্থেই নাস্তিক তার মনের মধ্যে এটা কোশ্চেন করুক যে আসলে কি আমি এটা এতমেনান, আসলে কি আমি কনভিন্সড যে এই জগতের কোনো সুপ্রিম অথরিটি, কোনো সুপ্রিম বিইং বা কোনো স্বাধীন নেসেসারি ইন্ডিপেন্ডেন্ট এক্সিস্টেন্স নেই, জাস্ট ইউনিভার্সটা একটা brute fact, it exist, just accept that it exist. যদি কোনো নাস্তিক তার দিলের মধ্যে এই উত্তরটা খুঁজে পায় যে হ্যাঁ আসলে আমি কনভিন্সড যে গড বলতে কিছু নেই, তাহলে ঈশ্বর অবশ্যই, আল্লাহ তাআলা অবশ্যই তাকে মাফ করবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল। আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। অন্য আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ বান্দার উপর সেই বোঝা চাপাবেন না যা সে বহন করতে পারবে না। তবে শর্ত একটাই, তাকে কনভিন্স হতে হবে। একইভাবে অনেক মানুষ গডকে বিশ্বাস করে কিন্তু পার্টিকুলার কোনো ধর্ম বিশ্বাস করে না। যদি এমন হয় সে সত্যিকার অর্থেই সে মনে প্রাণে বিশ্বাস করে যে হ্যাঁ গড বলতে কিছু আছে যিনি এই জগৎকে অস্তিত্বে এনেছেন, কিন্তু এই যে রিলিজনগুলো এগুলো বিকৃত অথবা এগুলো হিউম্যান ক্রিয়েটেড, মানুষরা তাদের যে আইডিয়া যে স্রষ্টা বলতে কিছু আছে এবং সেটা সত্য, স্রষ্টা আছে, কিন্তু সেই আইডিয়া থেকে ধীরে ধীরে জন্ম হয় বিভিন্ন ধর্মে এবং ধর্মগ্রন্থের। তাহলে যদি সে সত্যিকার অর্থে এটা বিশ্বাস করে তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও ক্ষমা করবেন। কন্ডিশন কি? যদি সে সত্যিকার অর্থে বিশ্বাস করে, deep down in his or her heart, যদি সে তার অন্তর থেকে এই উত্তরটা খুঁজে পায় যে হ্যাঁ স্রষ্টা আছে কিন্তু ধর্মগুলো মানুষ সৃষ্ট এবং এটাই সত্য, মনে প্রাণে বিশ্বাস করে সেইটা, তাহলে অবশ্যই আল্লাহ তাকে মাফ করবেন। কিন্তু যদি কোনো নাস্তিক এটা বিশ্বাস করে যে না স্রষ্টা আছে অথবা থাকতে পারে নাও থাকতে পারে, কিন্তু বলে বেড়ায় যে না স্রষ্টা বলতে কিছু নেই, সে তার প্রকৃত অবস্থাকে প্রকাশ করে না, তার আত্মার মধ্যে যে প্রকৃত অবস্থা যে না আচ্ছা আমি সংশয়, আমার কখনো মনে হয় আছে কখনো মনে হয় নাই, অথবা অন্য কোনো ব্যক্তি যার কাছে মনে হয় ইসলাম ধর্ম সত্য কিন্তু সে ধর্ম গ্রহণ করবে না বা এটাকে মানবে না, জেনে শুনে বোঝার পরও তাকে অবশ্যই অবশ্যই জবাবদিহি করতে হবে। অর্থাৎ আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করবেন তার হৃদয়ের মধ্যে যা আছে, যদি সে ওইটা সত্যিকার অর্থে বিশ্বাস করে তাহলে আল্লাহ তাকে অবশ্যই মাফ করবেন। একটা প্রিন্সিপাল কথা বলে, সেটা হচ্ছে কি আল্লাহ তাআলা বলেছেন মানুষকে পিওর অবস্থায় আসতে হবে আল্লাহ তাআলার সামনে। এবং এই পিউরিটির একটা মেইন যেই সংজ্ঞা সেটা হচ্ছে গিয়ে আমরা বলি innocence.
হুম হুম হুম
Purity comes from innocence.
hmm
যদি আপনি ইনোসেন্ট না হন, you are not pure spiritually তো বটেই, এবং আপনার স্পিরিটের ইম্প্যাক্ট থাকে আপনার কর্মকাণ্ডে।
হুম হুম।
সো যদি কোনো ব্যক্তি সে দাবি করলো আমি পিওর, কিন্তু সে ইনোসেন্ট না, তাহলে এটা মিথ্যা দাবি। এখন আমাদের যে আত্মা, আমাদের মানুষ বললাম মানুষ লিমিটেড বাই his observation. তো এখন তাকে অবশ্যই সে যা অবজার্ভ করেছে এবং এটার উপর ভিত্তি করে তার যে ট্রু কনক্লুশন, এটাকে তাকে রাখতে হবে এবং ওইটাকে প্রিচ করতে হবে এবং ওইটাকেই এক্সপ্রেস করতে হবে। অর্থাৎ আপনার deep down in your heart আপনি সত্যিকার অর্থে যেটা বিশ্বাস করেন সেটাকেই আপনাকে এক্সপ্রেস করতে হবে to the other human being. এবং এটা হচ্ছে একটা ইনোসেন্সের একটা এভিডেন্স যে ইউ আর ইনোসেন্ট. এটা হচ্ছে এভিডেন্স হচ্ছে এইটাই যে আপনি আপনার ট্রু নেচার, আপনার ট্রু বিলিফ, আপনার true position, idea of God, এটাকে আপনাকে এক্সপ্রেস করতে হবে, এক্স্যাক্টলি মেপে মেপে করতে হবে। তাহলে ইউ আর ইনোসেন্ট, এবং তাহলে আমরা আল্লাহ তাআলার সামনে আল্লাহ তাআলার ক্ষমা পাবো যদি প্রত্যেক ব্যক্তি সে তার ট্রু বিশ্বাসটা নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হয়। এই জন্য আস্তিক নাস্তিক যে কোনো ধরনের মানুষ, আমাদের আহ্বান থাকবে একটাই যে সত্যিকার অর্থে আপনি যা বিশ্বাস করেন, আপনি কি আসলে বিশ্বাস করেন যে স্রষ্টা তার শক্তিগুলাকে অনেক খণ্ডে বিভক্ত করে একজনকে দায়িত্ব দিয়েছেন ফসলের দেবতা, একজনকে দায়িত্ব দিয়েছেন সন্তান দানের দেবতা, একজনকে দায়িত্ব দিয়েছেন তিনি আপনাকে ব্যবসায় উন্নতি দিবেন, সন্তান দিবেন? আসলে কি এটা বিশ্বাস করেন? যদি বিশ্বাস না করে থাকেন, আপনি আপনার ট্রু যে বিশ্বাস এটাকে এক্সপ্রেস করেন। অথবা যদি কেউ বিশ্বাস করে যে না স্রষ্টা নেই, আসলে কি আপনি এটা বিশ্বাস করেন?